আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মনের মতো খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ইউনিক ফার্নিচার মার্ট থেকে ক্রয় করতে পারবেন সবসময়ের মতো। তো আজকে কিন্তু খুবই দারুণভাবে প্যাকেজটি নিয়ে ইউনিক ফার্নিচার মার্ট থেকে আমাদের সাথে রয়েছেন তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি একটা ফুল বেডরুম প্যাকেজ দেখাবো।
আচ্ছা,
এই ফুল বেডরুম প্যাকেজটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরাই আপনাকে দিয়ে আসবো, এক টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না।
মানে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনারা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন
হ্যাঁ, একেবারে ফিট সব সুন্দরভাবে করে দিয়ে আসবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশের মধ্যেই। আচ্ছা, আমরা এক নজরে দেখে নিব কি কি থাকবে প্যাকেজের মধ্যে।
আচ্ছা, এই প্যাকেজে আমরা কী কী আইটেম করছি আর কি বলে দিই। প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট,
6 ফিট বাই 7 ফিটের একটি ফুল বক্সের খাট পেয়ে যাব প্রথম অবস্থায় আমরা।
এর সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা খাটের সাইড বক্স।
সেকেন্ড আইটেম থাকবে একটি সাইড বক্স।
হ্যাঁ, থার্ড আইটেম থাকবে হচ্ছে একটা 3 পাঠে আলমিরা।
তৃতীয় আইটেম থাকবে 3 পাটের একটি আলমিরা, খুবই চমৎকার।
হ্যাঁ, এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা vanity dressing table এবং হচ্ছে একটা টুল থাকবে।
vanity dressing table থাকবে চতুর্থ আইটেম, টুল থাকবে, ওকে,
হ্যাঁ, এর পাশে থাকবে হচ্ছে একটা wardrobe.
wardrobe.
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম তৈরি করছি আমরা। তো এটা বলার আগে আমি বলে দিই আমাদের শপের অ্যাড্রেসটা, যারা আমাদের শপে সরাসরি আসতে চান, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। তো প্রথমে আমি বলে দিই আমাদের এগুলো কী আইটেম দিয়ে তৈরি। আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার বলে, যেটাকে ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন আমাদের থেকে। যদি 25 বছর ভিতর ঘুণে ধরে, কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন।
আর কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন ভাইজান?
আচ্ছা, কালারের জন্য আজকে 10 বছর গ্যারান্টি দিতেছি, জান, একেবারে মেমোতে লিখিত থাকবে।
10 বছর একদম মেমতো লিখিত।
কালারের গ্যারান্টি 10 বছর, ঘুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা কথা ভাইজান, অনেকে বলে যে ভাই আমার গোল্ডেন কালার পছন্দ না, আমার হোয়াইট কালার পছন্দ বা ব্ল্যাক কালার পছন্দ, হ্যাঁ, তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, আপনার পছন্দ মনে আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
মানে আমাদের দর্শকরা যে কালার পছন্দ করবে সে কালারে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এক্সট্রা কোনো চার্জ লাগবে না, চেঞ্জ করে, হ্যাঁ, কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
এই যেমন বেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে চাইলে নিতে পারবে। ডিজাইনগুলো আপনাদের থেকে কীভাবে নিবে,
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দের ডিজাইন আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ছবিটা পাঠিয়ে দিন, আমি তৈরি করে দিব।
বা আপনাদের সাথে শেয়ার করে ছবি নিয়ে ফ্যামিলিকে দেখায়া আপনার ডিজাইন দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই অর্ডার করতে পারবে।
ওকে, আমরা বিস্তারিত চলে যাই।
তো
খাটের মধ্যে কি কি থাকবে ভাইজান?
আচ্ছা, এই খাটে প্রথমে এই খাটের সাথে আপনি হাইসের আসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগুনি কাঠের থাকবে, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
আর এটা হচ্ছে হেডসেট থাকবে, এটা হচ্ছে লেগ সেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই হেডসেটটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে আমরা অ্যারো শিট দিয়ে দিছি। অনেকে হচ্ছে অ্যারো শিট পছন্দ না, আপনি মিরর গ্লাস নিতে পারেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ দিবেন না, বললেই হবে।
ওকে,
আর এখানে দেখেন, এটা কিন্তু আমরা উঠাই নিয়ে যাই, দেখছেন
এই যে দেখতে পাচ্ছেন, মানে স্বর্ণের মতো চিকচিক করতেছে।
কতটা এখানে হচ্ছে চিকচিক করতেছে। দেখেন, এটা যদি ঘরের সাথে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হেড সাইডটা আমরা দেখলাম, আর লেগ সাইডটা আমরা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড।
ঘাড়িটা তো অনেক মোটা দিয়েছেন ভাইজান, 4 ইঞ্চি ঘাড়ি, সম্পূর্ণ ফুল বক্সে থাকবে খাটটা।
আমাদের গাড়ি থাকবে 4 ইঞ্চি গাড়ি থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্সের সম্পূর্ণ থাকবে। এটা হচ্ছে লেগ সাইড।
ওকে, তারপর আমরা দেখবো একটি 3 ডোয়ারের মধ্যে একটি সাইড বক্স।
হ্যাঁ, দেখাই দিই, দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিচ্ছি আমরা, কতটা প্রিমিয়াম ভাবে।
দেখতে পাচ্ছেন colour combination same to same ভাবে করা আছে। এগুলো ভিতরে ফাঙ্গাস পড়বে না, যারা ভিতরে মূলত কালার করে না তাদের ফার্নিচারগুলো কিন্তু ফাঙ্গাস পড়ে যায়। আপনারা যেখান থেকে ফার্নিচার নেবেন দেখে নেবেন।
এগুলো কিছু হবে না, এগুলো হচ্ছে একেবারে লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ, এগুলো কিচ্ছু হবে না, নিশ্চয়ই থাকতে পারেন আপনি।
ওকে, তারপর আমরা দেখবো তিন পাটে একটি আলমিরা।
তিন পাটে একটা আলমিরা থাকবে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা আমি দেখাই দিই,
এই যে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর কালার ফিনিশিংয়ে কিন্তু করে দিয়েছেন ভাইরা।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা দিয়ে দিছি আমরা, এখানে স্পট লাইট দিয়ে দিছি দেখেন।
আচ্ছা, স্পট লাইট দেওয়া আছে, মানে ভিতরে কি রেখেছেন আমরা বাইরে থেকে দেখতে পারবো।
হ্যাঁ, আর এখানে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিছি, দূরে থেকে দেখা যায়।
আর এখানে কোট হ্যাঙ্গার রয়েছে।
এখানে কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে খুব সুন্দর স্পেস করে দিচ্ছি আমরা।
ওকে, ওই পাশে সেল সিস্টেম করা থাকবে মূলত।
এই পাশেও সেম চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা সেল সিস্টেম পেয়ে যাব।
এখানে দূরেতে দেখা দেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি লাগবে যে ঘরে সাজাইলে,
এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা রয়েছে এখানের মধ্যে।
প্রচুর পরিমাণ জায়গা আছে, ক্যারিংয়ের জন্য সুবিধা আছে।
ক্যারি করার জন্য কয় পার্ট করা আছে ভাইয়া?
আমি দেখাই দিই, এটা তিন পাটে করা আছে। এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, হ্যাঁ এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা, কানিসটা আলাদা। আচ্ছা, আলাদা।
আপনার বাসা যে কয়তলা হোক একেবারে ইজিভাবেই উঠাই দিয়ে আসবে, সমস্যা নেই।
ওকে, তারপর আমরা যেটা দেখবো এটা হলো সবচেয়ে আকর্ষণীয় যে ভাইদের ফার্নিচারটা, সেটা হয়েছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে আর কি। এখানে হচ্ছে দুইটা ডোর থাকবে, এখানে তিনটা ডোর, এখানে তিনটা ডোর, টোটাল হচ্ছে আপনার 8টা ডোর থাকবে।
মানে অনেকগুলো ডয়ার আর টন পায়া দেওয়া আছে। আমি পায়াটা একটু দেখা দিই,
ও আচ্ছা, হ্যাঁ দেখেন কতটা লাক্সারিয়াসভাবে আমরা করে দিচ্ছি এই বেডরুম প্যাকেজটা।
মানে আপনার ঘরে রাখলে অনেক বেশি সৌন্দর্য বাড়াবে কিন্তু এই ভ্যানিটিটা।
আর এটা কিন্তু আরেকটা হচ্ছে ইউনিক একটা জিনিস আছে, দেখেন এটা এখানে আমরা টাচ মিরর করে দিচ্ছি, দেখেন।
কি আছে ভাই? মানে আলো জ্বলবে?
হ্যাঁ এই যে দেখেন তিনটা, এখানে শুধু টাচ করবেন হচ্ছে কালার হবে।
ওয়াও, অসাধারণ ভাইয়া।
আর এখানে ধরে রাখবেন, দেখেন কালার বাড়তেছে কম, এই কমে গেছে, আবার ধরে রাখবেন হচ্ছে কালার আলো বাড়তেছে, দেখেন
মানে অনেক সুন্দর স্পেস রয়েছে, তার মধ্যে কিন্তু আপনারা ভিতরে কি রেখেছেন তা কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখতে পারবেন। একটু দেখা দিই দর্শকদের, এই যে দেখতে পাচ্ছেন, মানে ভিতরে কি রাখবেন না রাখবেন সবকিছু বাইরে থেকে আপনারা দেখতে পারবেন।
দেখাই কতটা।
আর বসার জন্য আপনারা যাতে সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে তার জন্য কিন্তু ভাইয়েরা একটা টুলের ব্যবস্থা করে দিয়েছেন, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস।
হ্যাঁ
এরপরে যে আইটেমটা থাকবে আমাদের লাস্ট আইটেম, এটা হচ্ছে একটা wardrobe, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা wardrobe থাকবে, হ্যাঁ এখানে হচ্ছে চারটা ডোর থাকবে, পাশে একটা পালা থাকবে।
ওকে,
এটা ভিতরটা দেখাই দিই আমি।
একটু দেখা দেন, আমরা দেখা দিই বিস্তারিত।
হ্যাঁ
এখানে ভিতর বাইরে same to same colour finishing করা আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে কিন্তু আপনার তুর্কি বেলভেট দিয়ে গদি করানো আছে, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস লাগতেছে।
হ্যাঁ, আর চারটা ডোর সেম থাকবে। আর এখানে একটা থাকবে পাল্লা সিস্টেম করা থাকবে, এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, ভিতরে খুব সুন্দর স্পেস।
পাল সিস্টেম থাকবে, হ্যাঙ্গার সিস্টেম থাকবে। আর ভাইদের কালার ফিনিশিং, আপনার লকের কোয়ালিটি বলেন, তালার কোয়ালিটি বলেন, 100% প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা।
দেখেন আমাদের কত প্রিমিয়াম ভাবে করে, এটা আমি বলি, আমি চাইলে কিন্তু এই বেডরুম প্যাকেজ অনেক মানে রিজনেবল প্রাইসে দিতে পারবো, কিন্তু হচ্ছে আপনার কোয়ালিটি খারাপ করে দিব, কিন্তু আমরা এটা কখনোই করি না। আমরা প্রাইস কাস্টমার থেকে একটু বেশি নেই, কোয়ালিটি সবসময় 100% রাখি।
আর আপনারা যেখান থেকে ফার্নিচার নেন না কেন একটু কোয়ালিটি ভালো নিলে দাম একটু বেশি পড়বেই। আর ভাইরা কিন্তু সরাসরি কারখানা প্রাইসে আপনাদেরকে সবসময় দিয়ে থাকে।
পড়বে এটা।
যারা যারা ইউনিক ফার্নিচারকে চেনেন বা ইউনিক ফার্নিচার থেকে ফার্নিচার অর্ডার করেছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের কোয়ালিটি সম্পর্কে ধারণা রয়েছে।
তো ভাইজান আজকে প্রাইসটা কত দিচ্ছেন?
অবশ্যই।
একদম বলবেন, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা, এটা বলার আগে আমি বলে দিই, এটা আমাদের অর্ডার করার প্রসেসটা, আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা হচ্ছে ঢাকা নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে? ওকে,
আর যারা সরাসরি আসতে চান হচ্ছে স্ক্রিনে যে নাম্বার থাকবে কল করে আসতে পারবেন।
সবাই অপেক্ষা করতেছে ভাই প্রাইসটা বলে না কেন, এখনই প্রাইসটা বলে দেন যাতে দর্শকরা বিরক্ত না হয়।
আচ্ছা, আজকে এটা ফিক্সড প্রাইস বলে দিব। এই ফুল বেডরুম প্যাকেজ যারা নেন ডেলি, সরি আপনাদের বলতে ভুলে গেছি, হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজ তো হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না, লাগবে না, লাগবে না, ফ্রি থাকবে।
লাগবে না? ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে?
তো এই বেডরুম প্যাকেজে আমাদের কী কী আইটেম ছিল সব দেখাই দিছি আজকে। তো আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। এই ফুল বেডরুম প্যাকেজটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো এক টাকা হচ্ছে ডেলিভারি চার্জ বহন করতে হবে না আপনাদের,
আচ্ছা, 1 টাকার ডেলিভারি খরচ লাগবে না।
লাগবে না।
যারা যারা অর্ডার করতে চান নিতে পারবে। দামটা কত বললেন? দামটা তো এখনো বললেন না ভাইয়া, বলে দেন।
আমি বলে দিব এখন এটার প্রাইস কত থাকবে। এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস থাকবে 1,20,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
এটি ফিক্স নাকি কিছু কমানো যায় একটু দেখেন ভাইয়া।
আচ্ছা, আমাদের ফিক্সড প্রাইসে থাকে সবসময়, আপনি বলছেন সেক্ষেত্রে হচ্ছে 2000 টাকা,
ম্যাট্রেসটা কি? ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দেন ভাই,
এটা কিন্তু বলা ছিল না, আপনি বলে দিলেন আজকে।
মানে বলা ছিল না, ঠিক আছে সমস্যা নেই, ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে ম্যাট্রেস গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে ডেলিভারি খরচ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, আর কিছু কমানো যায় প্রাইসটা?
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ না, প্রাইস কমানোর কোনো সুযোগ নেই আর, আমাদের সবসময় ফিক্সড প্রাইসে থাকে।
মানে কোনো সুযোগ নাই, মানে এটা যেটা দিছি ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দিছি, পরে আর কোনো সুযোগ নাই কমানোর মতো।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিচ্ছি, সুযোগ নেই।
1,20,000 টাকা দিতে হবে।
হ্যাঁ, 1,20,000 টাকায় ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন ভাইয়েরা কিন্তু সরাসরি কারখানা দামে আপনাদেরকে সবসময় ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো দিয়ে থাকে। আর ভাইয়েরা কিন্তু মূলত এক দামে ফার্নিচারগুলো সবসময় দিয়ে থাকে, কমানোর কোনো সুযোগ থাকে না, ভাইয়েরা সীমিত লাভ করে থাকেন। যারা যারা 1,20,000 টাকার মধ্যে এই চমৎকার ধরনের ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। কালার ফিনিশিং বলেন, একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ, যে প্যাকেজটা আপনার ঘরে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। অনেকেই বলবে যে না ভাই খুব সুন্দর একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ এনেছেন, সবাই প্রশংসা করবে। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত প্রাইস সম্পর্কে ভাই বলে দিয়েছেন 1,20,000 টাকা। যারা যারা অর্ডার করবেন ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।